আসসালামু আলাইকুম। তো অবশ্যই দেখছেন শুকনো জমি পড়ে আছে। এটা হচ্ছে ভৈরবের ধার, ভৈরব নদী। যেহেতু মেহেরপুর জেলায় তিন চারটা আপনার নদী চলমান। এটা হচ্ছে ভৈরব নদী, কাজলা নদী, আর একটা আছে আপনার ওই যে আমঝুপির ওই দিক দিয়ে একটা নদী আছে, মাথাভাঙ্গা নদী আছে একটা। যে গমটা দেখেন কি সুন্দর গম হয়েছে, দেখেছেন কি পরিমাণ নির্ভর গমের শীষ দেখেছেন, একেবারে কি বড় বড় শীষ। যা গম হয়েছে আপনার এই পলি মাটিতে, বেকায়দা গম। এই যে শীষগুলো দেখেন, শুধু গমের শীষগুলো। এই বছর আপনার গমের কোনো আগাবিগি নেই, মানে ঝড় নেই, পানি নেই, শিলা নেই, কিন্তু এই যে গম, সেই জন্য গমের ফলন দেখেছেন, গম ভালো গম হয়েছে। মানে পলি মাটিতে এত গম হয়েছে, মানে একটা এটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে বাগান কাটা জমি, বাগান কেটে কেটেছিল, সে বাগান কাটা জমিতে কি পরিমাণে গম, মানে এত সুন্দর গম হয়েছে আপনাদের বলে বোঝাতে পারবো না। তো দেখতে পাচ্ছেন অবশ্য আপনারা, এই যে গমে কি বিষ স্প্রে করেছে দেখেন,
ফিলিয়া ফিলিয়া হচ্ছে গমে দিয়েছে।
গমে দিয়েছে ফিলিয়া। আর এটা হচ্ছে ভৈরবের ধার, এটা হচ্ছে মেশিন। আর ওই পানি গর্ত আপনার যে ভৈরব নদী থেকে পানি নিয়ে আনছে ডাঙায় পাইপের মাধ্যমে, মেশিন আছে।